ভাই, এই যে আমরা বাংলাদেশের ক্রিকেটার, ফুটবলার এদের দেশপ্রেম নিয়ে কথা বলি, কথা বলতে বলতে মুখ দিয়ে ফেনা তুলে ফেলি। ইভেন এই প্লেয়ারগুলা দেশপ্রেম নিয়ে কথা বলে, দেশের টানে তারা খেলতেছে, দেশের টানে খেলতে আসছে, হ্যান ত্যান এইগুলা বলে। এইগুলা আসলে কতটুকু বাস্তব আপনাদের কাছে কি মনে হয়? এইগুলার সাথে বাস্তবের কোনো মিলই নাই ভাই, বাস্তবতার কোনো মিলই নাই, বিশ্বাস করেন। আপনাদেরকে বলতেছি, এই যে আমরা আমরা দেখতেছি আমাদের দেশের ফুটবলে বেশ কয়েকজন ফুটবলার বাইরে থেকে আসলো, আমরা তাদেরকে মাথায় তুলে নিয়ে নাচতেছি, আমরা বলতেছি দেশের টানে তারা খেলতে আসছে, তারা বিশাল দেশপ্রেমিক, হ্যান ত্যান। আদৌ কি এইগুলা এইগুলা যৌক্তিক? এইগুলা বলা কি যৌক্তিক? এই যে ধরেন আপনার হচ্ছে হামজা চৌধুরী, সে ইংল্যান্ডের হয়ে আন্ডার নাইনটিন নাকি টোয়েন্টি ওয়ান দলে খেলছে, তার বয়স এখন কত? প্রায় তিরিশের কাছাকাছি। এই সময় সে বাংলাদেশে আসছে। কেন আসছে? যখন দেখছে ইংল্যান্ডের হয় তার কোনো আর সুযোগই নাই, ইংল্যান্ড দলে সে কখনোই আর সুযোগ পাবে না, সুযোগই নাই, তখন সে অপশন হিসেবে বাংলাদেশে আসছে। আপনারা যতই এইটার সাথে দ্বিমত পোষণ করেন, এইটাই বাস্তব। ইংল্যান্ড দলের ইংল্যান্ড দলে সে যদি সুযোগ পাইতো, এইসব দেশপ্রেম খাটতো না ভাই, এইসব দেশপ্রেম খাটতো না, বাস্তব এইটা। তারপরে সামিত সোমের কথা বলেন আপনারা, সামিত সোম কানাডার হয়ে কানাডার হয়ে বোধহয় দুইটা ম্যাচ খেলছে, তারপর দেখছে তার আর কোনো সুযোগ নাই, সে আর কখনো কানাডা দলে ঢুকতে পারবে না, তখন অপশন হিসেবে সে বাংলাদেশকে বেছে নিছে এবং বাংলাদেশের হয়ে খেলতেছে। এইগুলো বাস্তব, সমস্ত ফুটবলারদের ক্ষেত্রে একই। যত দেশ থেকে যত ফুটবলার আমাদের দেশে আসছে সবগুলার অবস্থা একই ভাই। ওইগুলা দেশে যে দেশ থেকে তারা আসছে সেই সেই দেশের হয়ে খেলার নিয়মিত সুযোগ থাকলে তারা কখনোই বাংলাদেশে আসতো না, কখনোই না। হ্যাঁ, এটা অসম্ভব, এটা অসম্ভব। এই যে ধরেন আপনার আহ কুইন সুলিভান না কি জানি নাম, সে কেন আসলো না বলেন তো? সে কেন আসলো না? সবাই আসতেছে, তার দেশপ্রেম গেছে কই? সে কেন আসতেছে না? সে এখন আমেরিকার জাতীয় দলে খেলতেছে ভাই, সে সুযোগ পেয়ে গেছে। বাংলাদেশে তাকে আর আপনি আনতে পারবেন না। আমেরিকার জাতীয় দল রেখে ওই ওই দেশপ্রেমের ঠেলায় কখনোই সে বাংলাদেশে আসবে না। এটা বাস্তব, এটা বাস্তব ভাই। আমরা আবেগে লাফাই, আবেগে তাদেরকে মাথায় তুলে নাচি, হ্যান ত্যান বিশাল দেশপ্রেমিক বলে তাদেরকে একদম ভাষায় দেই, কি আর বলবো। এই যে হামজা চৌধুরী দেশের হয়ে খেলতেছে, সেদিন দেখলাম সিঙ্গাপুরের একজন প্লেয়ারের সাথে তর্ক বিতর্ক হ্যান ত্যান, এইগুলা নিয়ে অনেকে পোস্ট করে হ্যান ত্যান এইটা সেইটা, সাকিবের সাথে তুলনা করতেছে। আমাদের ক্রিকেটে সাকিব আল হাসান ছিল, আমাদের ফুটবলে হামজা চৌধুরী আছে। ভাই এইটা ভাই সে যে এই কাজগুলা দেশপ্রেমের জন্যই করতেছে এমনটা না, খেলার খেলার মধ্যে খেলার মধ্যে সবাই আসলে জিততেই চায়, জেতার জন্য যা মানে জেতার জন্য যেটা করা লাগবে সেটা প্লেয়ার গুলা করেই ভাই। সে বাংলাদেশের হয়ে খেলতেছে জন্যই সে একদম খুবই সিরিয়াস খেলতেছে বা অন্য দেশের ফুটবলারদের সাথে তর্ক বিতর্ক করতেছে, রেফারির সাথে তর্ক বিতর্ক করতেছে, এমন না, এমন না ভাই। এমনি একটা সাধারণ খেলায়ও তাকে খেলতে দেন, সে এরকমই করবে। হ্যাঁ, এটা বাস্তব। তো ওইগুলাকে উদাহরণ টেনে দেশ, ওইগুলাকে নিয়ে দেশপ্রেমের উদাহরণ টেনে আসলে লাভ নেই। ক্রিকেটের ক্ষেত্রে ঠিক এমনই। ক্রিকেটে এই যে ক্রিকেটার গুলা খেলতেছে শুধুমাত্র টাকার জন্য খেলতেছে, তাদের মধ্যে দেশপ্রেম যতই তারা মুখে দেশপ্রেম দেশের জন্য খেলতেছে হ্যান ত্যান বলুক, এইগুলার সাথে বাস্তবতার কোনো মিলই নাই, কোনো মিলই নাই ভাই। এখনই তাদের বেতন বন্ধ করে দেন, দেখেন তো কয়জন খেলে ক্রিকেট। হ্যাঁ, তারা তাদেরকে অন্য একটা চাকরি দিয়ে দেন, সেই জায়গায় চাকরি করবে এবং এসে বাংলাদেশ জাতীয় দলে ক্রিকেট খেলবে, দেখেন তো কয়জনকে আপনি পান, কখনোই পাবেন না। এইগুলোর সাথে বাস্তবতার কোনো মিলই নাই। হ্যাঁ, বাস্তবসম্মত চিন্তা ভাবনা করতে হবে ভাই। এই যে কয়েকদিন আগে যে তারা পাকিস্তানে টি টোয়েন্টি সিরিজটা খেলতে গেল, সেখানে ওইভাবে ম্যাচ হারছে, তার আগে ইউএইর সাথে ম্যাচ হারছে, এইগুলা নিয়ে তাদের কোনো চিন্তাই নেই। যখন এই যে ফারুক আহমেদকে হটানো হলো, আমিনুল ইসলামকে আনা হলো, হ্যান ত্যান, এইগুলা নিয়ে কথাবার্তা হচ্ছে, আইসিসি নিষিদ্ধ করবে হ্যান ত্যান, এইসব আলাপ আলোচনা হচ্ছে। এর মধ্যে খবর আছে ভাই, ওই পাকিস্তানে যে ক্রিকেটার গুলা খেলতে গেছে তাদের মধ্যে অনেকে আলোচনা করছে এইটা, তারা এই মাসের বেতনটা আসলে ঠিকঠাক পাবে কিনা, বা এই যে তারা পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলতেছে এই ম্যাচ ফি গুলা পাবে কিনা, এইগুলা আলাপ আলোচনা ওই ক্রিকেটার গুলার মধ্যে চলছে ভাই। হ্যাঁ, এই হচ্ছে তাদের দেশপ্রেম। ক্রিকেটের একদম বাজে অবস্থা হয়ে গেছে, এদিকে তাদের কোনো খবর নাই। হ্যাঁ, তারা হারতেছে ম্যাচের পর ম্যাচ, কিন্তু তারা ম্যাচ ফি পাবে কিনা, বেতনটা পাবে কিনা, এইটা নিয়ে এইটা নিয়ে তারা চিন্তিত। এইসব আলাপ আলোচনা তারা করছে ড্রেসিং রুমে, এইগুলো শোনা গেছে ভাই, নিউজে আসছে। এই হয়েছে অবস্থা। তো এই আসলে হুদা দেশপ্রেম হ্যানত্যান এইগুলা বলে আসলে লাভ নাই। এই এই দেশপ্রেম বলতে কিচ্ছু নাই, দেশপ্রেম কারো মধ্যেই নাই, কারো মধ্যেই দেশপ্রেম নাই, বিশ্বাস করেন। আপনাকে যদি কেউ এসে একটা ইয়ে দেয়, অফার দেয় যে আপনাকে টাকা দিচ্ছি পঞ্চাশ লাখ, ভিসা টিসা সব দিচ্ছি, আপনি ইউরোপের কোনো দেশে চলে যান, সেটেল হয়ে যান, আপনি এক সেকেন্ডও ভাববেন না দেশকে নিয়ে, ডাইরেক্ট আপনি হ্যাঁ বলে দিবেন, এটা hundred percent sure, hundred percent sure. আপনি তখন বলবেন না, না আমার দেশের মাটির গন্ধ আমার কাছে ভাল লাগে, আমি এই দেশ ছেড়ে যাব না, এই দেশে আমি মরতে চাই, এইগুলা আপনি ভাববেনই না। আপনি বললাম তো এক সেকেন্ডের মধ্যে বলবেন ঠিক আছে দাও। এটা বাস্তব। দেশকে আসলে কেউ ভালোবাসে না। একটু টান কাজ করে কিসের জন্য? এই দেশে জন্ম হয়েছে, এই দেশে আমরা বেড়ে উঠছি, এই দেশে ক্রিকেট দেখতেছি, ফুটবল দেখতেছি, সবকিছু দেখতেছি, হ্যান ত্যান। তো তারা খেলতেছে বিভিন্ন দেশের সাথে যদি যেতে মানে ভাল লাগে আসলে, একটু টান কাজ করে। তাই বলে এমন না যতই যেই মহামানব দেশপ্রেমের গল্প শোনাক না কেন, আসলে এইগুলার সাথে বাস্তবের কোনো মিলই নেই, বাস্তবের কোনো কোনো মিলই নেই। অন্য দেশের লোকদের মানুষজনের মধ্যে থাকতে পারে, কিন্তু বাঙালিদের মধ্যে এটা নাই ভাই। বাঙালিদের মধ্যে দেশপ্রেম নাই। যদি থাকতো তাইলে এই বাংলাদেশের ক্রিকেট বলেন, ফুটবল বলেন, সকল ধরনের স্পোর্টস বলেন, বাংলাদেশের রাজনীতি বলেন, হ্যান ত্যান যাই কিছু আছে, এইরকম থাকতো না, এইরকম থাকতো না ভাই। স্বাধীনতার পঞ্চাশ বছর প্লাস হয়ে গেছে, এতদিনেও বাংলাদেশের অবস্থা এরকম থাকতো না। হ্যাঁ, এইরকম থাকতো। এই হয়েছে অবস্থা। এইগুলো আসলে বাস্তব, এইগুলো আসলে বাস্তব। তো শুধু শুধু তাদেরকে নিয়ে লাফালাফি করে লাভ নাই। তারা সবাই আসলে নিজের স্বার্থটা বোঝে। হ্যাঁ, তারা স্বার্থের জন্য এতদিন বাইরে ছিল, সেইখানে সেই স্বার্থ হাসিল করতে পারেনি, অপশন হিসেবে বাংলাদেশকে বেছে নিছে। মন্দ কি? এই হইছে অবস্থা। এইগুলা নিয়ে বেশি লাফালাফি করে আসলে লাভ নেই। গরম ভাই পড়ছে, খুব গরম পড়ছে, এত গরম মনে হচ্ছে যেন ভিডিও করতে করতে যে ঘেমে পানি পড়তেছে, মনে হচ্ছে পঞ্চাশ ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভাই, পঞ্চাশ ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এর থেকেও বেশি এরকম মনে হচ্ছে। তো মূল কথা এইটাই, দেশপ্রেম বলতে কিচ্ছু নাই, অন্তত বাঙালিদের মনে দেশপ্রেম বলতে কিচ্ছু নাই। এইগুলা সবই একদম ভোকাস কথাবার্তা, এইগুলা বলার জন্য বলা আর কিছুই না। বাস্তবতার সাথে এই দেশপ্রেমের কোনো মিল নাই, এইটাই একদম বাস্তব। আপনারা যতই দ্বিমত পোষণ করেন না কেন, এইটাই দ্বিমত যতই পোষণ করেন, এইটাই বাস্তব, এইটাই বাস্তব। এই হচ্ছে অবস্থা।